দিতে। তো আমি এখানে ভিনেগার দিয়ে মাংসটা একটু মাখিয়ে রেখে দেবো, সামান্য একটু নুন দিয়ে দেবো। নুন আর ভিনেগার দিয়ে মাংসটাকে মাখিয়ে রেখে দিলাম। এখানে আমি আলুটা নিয়ে নিয়েছি, আলুটার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কেওড়া জল দিয়ে দিলাম। আমি বেরেস্তা করার জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আমি হাত দিয়ে ভালো করে মিহি করে করে নিচ্ছি, তাহলে ভালো হবে দিতে। বেরেস্তার পেঁয়াজগুলো আমি এভাবে কুচিয়ে নিয়েছি। এবারে গরম কড়াইতে আমি তেলটা দিয়ে দেবো। কড়াইতে আমি গরম তেলটা আমি গরমে দিয়ে দিলাম। কড়াইতে আমি তেলটা গরম করতে দিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবারে তেল মানে তেলটাতে পেঁয়াজটা দিয়ে দেবো। বেরেস্তা করার জন্য যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম পেঁয়াজটা ভেজে নেবো, লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেবো। বেরেস্তার পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো। এবার আমি তুলে নেবো। বেরেস্তার পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি লাল লাল করে। তো এই তেলের মধ্যে আমি আলুগুলো ছেড়ে দেবো। এই তেলের মধ্যে আমি এক এক করে আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেবো। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নেবো। আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। কড়াইতে তেলটা আছে, তেলটার মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো গোটা এলাচ, জায়ফল, লবঙ্গ দিয়ে আমি ফোড়নটা দিয়ে দিলাম। আমি আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। নিয়ে আমি এবারে ফোড়নের মধ্যে এখানে দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দিয়েছি। তো আমি একটু তেল তুলে রাখছি, তেলটা পরে কাজে লাগবে, একটু তেল তুলে রাখলাম। তো আমি তেলটার মধ্যে এবার মশলাটা দিয়ে দেবো। তেলের মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আমি একটু আদা রসুনটা ভাজা ভাজা করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে নেবো মশলাটা। মশলাটা আমি একটু ভাজা ভাজা করে নেবো। মশলাটা আমি মিনিট পনেরোর মতো ভাজা ভাজা করে নেবো। আর এদিকে আমি দুধের মধ্যে একটু দু চামচ কেওড়া জল কেওড়া জল মিশিয়ে নেবো আর গোলাপ জল মিশিয়ে নেবো, মানে রোজ ওয়াটার। এটা কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দেবো। এদিকে আমি মাংসটা ধুয়ে নিয়েছি, নিয়ে পনেরো কুড়ি মিনিটের মতো ভিনিগার দিয়ে একটু মেখে রেখে দিয়েছিলাম। তো এই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
মিনিট পনেরো এটা একটু কষিয়ে নেবো। ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দইটা ফেটে রেখেছিলাম, সেই দইটা আমি দিয়ে দিচ্ছি। দইটা আমি দিয়ে দিলাম। আমি এটার মধ্যে একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। দইটা ফেটে রেখেছিলাম, দইয়ের বাটিটার মধ্যেই কেওড়া জলটা গুলে আবার দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম নুনটা। নুনটা একটু বেশি দিলাম, যেহেতু চালের মধ্যে নুনটা ঢুকবে তার জন্য একটু নুনটা বেশি দিলাম। পাঁচ সাত মিনিট কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। পাঁচ সাত মিনিট কষানো হয়ে গেছে, এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। দাঁড়া, মাংসটা আমার কষানো হয়ে গেছে। তো আমি এর মধ্যে, যেহেতু চালটা আমার দু বাটি, তো আমি এর মধ্যে চার বাটি জল দেবো। চার বাটি জল দিয়ে দেবো এর মধ্যে। চার বাটি জল দিয়ে আমি মাংসটা টকবক করে একটু ফুটবে। মাংসটা আমার টকবক করে ফুটে উঠেছে। আমি এবারে গ্যাসের গ্যাসটা বন্ধ করে দেবো। হ্যাঁ, মাংসটা ফুটে গেছে। আমি এবারে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দেবো। প্রেশার কুকারের মধ্যে আমি এটা দিয়ে দিলাম। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আমি এবার ঢাকনাটা দিয়ে গ্যাসের মধ্যে এটা বসিয়ে দেবো। গ্যাসটাকে জ্বালিয়ে দুটো সিটি পড়া অবধি অপেক্ষা করবো। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা লেবু। লেবুটা পুরো রস বার করে দিয়ে দিলাম। এরপরে আমি এক এক করে আলুগুলো এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। আলুগুলো আমি সাজিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি চালগুলো। চালগুলো আস্তে আস্তে করে সাজিয়ে দিলাম। দিলাম ভালো করে ওইটা ভিডিওটা দেখা আগে। চালটা দিয়ে দেওয়ার পরে এবারে দিয়ে দিলাম আমি বেরেস্তা।
দুধের মধ্যে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওটা আস্তে করে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম আমি বিরিয়ানি মশলা, যেটা ঘরে বানানো, ঘরে মশলাটা ভেজে বানানো হয়েছে, মশলাটা দিয়ে দিলাম। এবারে আমি হাতা দিয়ে জিনিসটা সব রকম মানে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, যাতে মশলাটা পরিমাণে সব দিকে ঠিক হয়। তো এই সময় আমি একটু নুনটা দেখে নেবো যে নুনটা ঠিক আছে কিনা। তো আমার একটু নুনটা কম মনে হয়েছে, তো আমি একটু নুনটা আবার দিয়ে দিচ্ছি। হাতে যেহেতু নুনটা ঢুকবে ওই জন্য একটু নুনটা বেশি করে দিলাম, একটু মিক্সড করে দিলাম। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিঠা আতর, মিঠা আতরটা আমি দিয়ে দিলাম। তো আমি ডিমগুলো এক এক করে সাজিয়ে দিলাম এর মধ্যে দিয়ে আমি এবার ঢাকনাটা দিয়ে বন্ধ করে দেবো। দুটো সিটি পড়লে আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো, গ্যাসটাকে চালিয়ে দিলাম। বন্ধুরা আমি ঘিটা দিয়ে দেবো, লাস্টে আমি ঘিটা দিয়ে দিলাম। যা গন্ধ বেরিয়েছে না, দারুণ হয়েছে।